হাই বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা ভালো আছেন। আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি বানাবো আম মাখা। তাহলে চলুন শুরু করা যাক। দেখুন আমগুলা কত বড় বড়, গন্ধটা কিন্তু সেই। চলো এবার মাখানো যাক। ধুয়ে নেব। আর আমটার কালার কিন্তু আমার জামার মতো। জল দিয়ে ধুয়ে নেব ভালোভাবে। বন্ধুরা আমটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, এবার কেটে নেব। ওগুলা আমের কষ বের হচ্ছে। আমটা মনে হচ্ছে অনেক টেস্টি হবে। আমের কুসাটা ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা আমটার কুসাটা ছাড়িয়ে নিচ্ছি, এবার কেটে নেব। কুচি কুচি করে কাটবো। আপনারা গ্রেটার দিয়েও কাটতে পারেন। কাচ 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 এরকম করে কুচি কুচি করে কেটে নেব। বন্ধুরা আমার আম দেখে আর দোষ রয়েছে না, তার জন্য মাকে বললাম যে মা তুমি তাড়াতাড়ি করে কেটে দাও। মা কেটে দিচ্ছে। বন্ধুরা আমটার বেশি কষ দেখে আমরা কাটার পরে আবার ধুয়ে নিচ্ছি। বন্ধুরা এখন ধনে পাতা নিতে এসেছি। এগুলো হয়ে যাবে, চলো এখন যাই। বন্ধুরা ধনে পাতাগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, এবার কেটে নেব।
দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, এবার কেটে নেব। দিয়ে দিচ্ছি লবণ, এবার দিয়ে দিচ্ছি চাট মশলা, এবার দিয়ে দিচ্ছি অল্প লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়েছি দেখে বেশি দেয়নি। দিয়ে দিচ্ছি কাসুন্দি, দিচ্ছি চিনি। এবার একসাথে ভালোভাবে মেখে নেব। আমার এখনই জিভে জল চলে আসছে, কত টেস্টি হবে। ওয়াও, বন্ধুরা দেখতে পাচ্ছ ভালোভাবে মেখে নিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে। গাছের তলে আমি আজকে খাবো, দেখতে পাচ্ছ আমি গাছের তলে বসে নিয়েছি, এবার খাবো। গাছের তলে বসে বসে আজকে আমি খাবো। কি বলবো বন্ধুরা, অসাধারণ, খুব টেস্টি, পুরো জিভে জল চলে আসছে। খুব টেস্টি হয়েছে, খুব অসাধারণ হয়েছে। এরকম করে বাড়িতে বানাবে, অসাধারণ হবে। হুম বন্ধুরা, আমটা কিন্তু বেশি চুকা নেই, মিষ্টি আছে। হুম অসাধারণ। তাহলে আজকে এই পর্যন্ত থাক, চলে আসবো অন্য আরেকদিন অন্য একটি ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, টাটা, বাই বাই।